মিথ্যা হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মুসল্লিদের মানববন্ধন বিক্ষোভ। নরসিংদীতে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন মুসল্লিরা। আজ শুক্রবার সন্ধ্যায় তানজিমুল মাদারিসিল কওমিয়া নরসিংদীর উদ্যোগে পৌরসভা চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে পৌরসভা চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নরসিংদী রেলওয়ে স্টেশনে গিয়ে শেষ হয়। পরে সেখানে প্রতিবাদ সভা করা হয়। ওই সময় নরসিংদী চরাঞ্চলের আলেম ওলামা ও নিরীহ মুসল্লিদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। আগামী 3 দিনের ভেতর এসব মিথ্যা মামলা প্রত্যাহার না করা হলে কঠোর আন্দোলনে নামা হবে বলেও হুঁশিয়ারি দেন। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন আল্লামা ইসমাইল নূরকুড়ি। এ সময় বক্তব্য রাখেন মুফতি অলিউল্লাহ, মুফতি রফিকুল ইসলাম, মাওলানা বেলায়েত উল্লাহ, মুফতি আবুল খায়ের, মাওলানা ইলিয়াস শেরকুড়ি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, মাজারের নামে এক প্রকার ভণ্ড মাজারে বসে মদ, গাঁজা সহ অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকে, এসব সহ্য করা হবে না। একই সাথে নরসিংদী চরাঞ্চলের আলেম ওলামা ও নিরীহ মুসল্লিদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার না করা হলে সারা দেশ অচল করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন।